আখিরাত শব্দের অর্থ হচ্ছে শেষ পরিণতি, শেষ পরিণাম, শেষ ফল। আর পরিভাষায় দুনিয়ার জীবন শেষ হওয়ার সাথে সাথে, হায়াত শেষ হওয়ার সাথে সাথে যেই জীবন, অনন্ত যেই জীবন, যেই জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই, সেই জীবনকে বলে আখিরাত। এই আখিরাতটা হচ্ছে ইমানের রোকনগুলোর মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ রোকন। মহাগ্রন্থ আল কোরআন যখন আমরা পড়ি, কোরআনের পরতে পরতে, পৃষ্ঠায় পৃষ্ঠায় কোরআনের বেশিরভাগ সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের আলোচনা দিয়ে দিয়েছেন। শেষের দিকে ছোট ছোট সূরাগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের আলোচনা দিয়েছেন। যারাই কোরআন পড়বেন তাদের কাছে এটা বলার কোনো প্রয়োজন হয় না, আপনারা নিজেরাই বোঝার কথা। ইমানের মধ্যে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, একটি হচ্ছে আল্লাহর প্রতি ঈমান অর্থাৎ তাওহীদ, আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আখিরাত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অনেক জায়গায় ঈমানের কথা যেখানে বলেছেন সেখানে আখিরাতের কথাও বলেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার শুরুতেই বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ঈমান যদি আনতে হয়, গায়েবের প্রতি বিশ্বাসের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব নাজিল করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেই কিতাব মহাগ্রন্থ আল কোরআন এবং পূর্ববর্তী যেই কিতাব, সকল কিতাবের বিশ্বাসের পাশাপাশি আখিরাত সম্পর্কেও তোমাকে বিশ্বাস করতে হবে। এটি মৌলিক। এভাবে করে অসংখ্য আয়াতে বলেছেন। সূরা বাকারার 177 নম্বর আয়াত, সেখানেও আল্লাহ রাব্বুল আলামিন ইমানের বিভিন্ন বিষয়ের কথা বলতে গিয়ে আখিরাতের কথাও বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবলাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব এবং পশ্চিমের দিকে ফেরার মধ্যে তোমাদের কোনো কল্যাণ নেই। ওয়ালাকিন্নাল বিররা, তোমাদের জন্য কল্যাণ আছে, পুণ্য আছে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তোমরা আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি যদি ঈমান আনতে পারো, এটা তোমাদের কল্যাণ।
এভাবে ফেরেশতাদের কথা বলেছেন, নবীদের কথা বলেছেন। সূরা বাকারার 62 নম্বর আয়াতের শেষের দিকেও সেখানেও বলেছেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়নের পাশাপাশি আখিরাতের প্রতি ঈমান আনবে, ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, এবং সৎ কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখে দিয়েছেন পুরস্কার। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের ওই আখিরাতে কোনো ভয়ও থাকবে না, চিন্তাও থাকবে না। তারা যদি ঈমান আনয়নের পাশাপাশি আখিরাতকে ভয় করে আর ভালো ভালো কাজ করে। এটা আরবের মুশরিকদেরকে ইন্ডিকেট করে বলেছেন যে তোমরা আমাকে বিশ্বাস করো ঠিকই, কিন্তু আমার আখিরাতকে বিশ্বাস করো না, ভালো কাজ করো না। আপনারা এটা জানেন যে আরবের মুশরিকরাও আল্লাহকে কিন্তু বিশ্বাস করত। অসংখ্য অগণিত আয়াত আছে। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হতো আসমানকে সৃষ্টি করেছে, জমিনকে সৃষ্টি করেছে, তখন তারা বলতো লা ইয়াকুলুন্নাল্লাহ, একমাত্র আল্লাহ সৃষ্টি করছেন। যদি বলে তোমাদেরকে কে সৃষ্টি করছেন, বলতো আল্লাহ সৃষ্টি করছেন। তোমাদেরকে কে খাওয়ায়, বলতো আল্লাহ খাওয়ায়। আল্লাহকে স্বীকার করত, কিন্তু ইবাদত করতো না আল্লাহর, আখিরাতকে তারা অস্বীকার করত। আমাদের সমাজেও আল্লাহওয়ালা যে লোকগুলো আছে, আল্লাহকে বিশ্বাস করে, আমরাও অনেক সময় আখিরাত সম্পর্কে অসচেতন হয়ে যাই। আমাদেরকেও শয়তান দুইটা বিষয়ের উপর পুঁজি করে আল্লাহর পথ থেকে শয়তানের পথে নিয়ে যায়। এক নম্বর হলো তারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করানোর মাধ্যমে আমাদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরে নিয়ে যায়। আমরা যে শিরিক করছি সেটা আমরা বুঝিও না, আমরা মনে করছি যে আমরা ভালো আমল করছি। আর আখিরাত থেকে আমাদেরকে দূরে সরিয়ে নিয়ে গাফেল করে, অসচেতন করে আমাদেরকে ইসলাম থেকে, আল্লাহর পথ থেকে দূরে সরে নিয়ে যায়। আমরা অজ্ঞতার কারণে, ঈমান সম্পর্কে জ্ঞান না থাকার কারণে আমরা শিরিক করি। আর দুনিয়ার প্রতি লোভ লালসা, মায়া মমতা বেশি হওয়ার কারণে, অতি ব্যস্ত হয়ে যাওয়ার কারণে, দুনিয়ার মোহে, সন্তান সন্ততির ভালোবাসায়, টাকা পয়সার মহব্বতে অতি ব্যস্ত হয়ে যাওয়ার কারণে আমরা আখিরাত সম্পর্কে ভুলে যাই। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পরতে পরতে ইমানের কথা যখনই আসছে তখনই আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের কথা জুড়ে দিয়েছেন। আপনি চিন্তা করে দেখেন, আপনার ভিতরে যদি, আমার ভিতরে যদি আখিরাতের ভয় থাকে, বিচার দিবসের ভয় থাকে, জাহান্নামের শাস্তির ভয় যদি থাকে, আমি আপনি কিন্তু খারাপ কাজ করতে পারি না।
মৃত্যুর ভয় যদি থাকে, আমি আপনি কিন্তু আরেকজনের ক্ষতি করতে পারি না, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অমান্য করতে পারি না। এখন যদি আপনাদেরকে আমি বলি, একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আমার কথাই বলছি, আমি যদি কোনোভাবে খবর পেয়ে যাই অথবা আমি যদি স্বপ্নে দেখি আজরাইল এসে বলল, উদাহরণ দিচ্ছি, তুমি আর 3 দিন বাঁচবে। কয়দিন বাঁচবো? স্বপ্নে দেখলাম আর কি। দেখার সাথে সাথে আমার অনুভূতি কি হবে, আমার কর্মতৎপরতা কি হবে, আপনারা কি বলতে পারবেন? সবাই বলতে পারবে। আমি আর এই 3 দিন কোনো মিথ্যা বলবো না, 1 সেকেন্ড সময় নষ্ট করব না, এক ওয়াক্ত নামাজও কাজা করব না, শুধু দান করবো, এক টাকাও আর আমার কাছে রাখবো না। ঠিক নয় কি? সবার কাজে এরকম হবে আমার মতো, কারণ আমি জেনে গেছি যে আমি আর 3 দিন আছি মাত্র। কিন্তু এরকম কি কেউ বলতে পারবে গ্যারান্টি দিয়ে সে 3 দিন বেঁচে থাকবে? কেউ আছে নাকি পৃথিবীতে সে গ্যারান্টি দিয়ে বলতে পারবে 3 দিন বেঁচে থাকবে, 3 ঘন্টা বেঁচে থাকবে? কিন্তু আমরা খারাপ কাজ করেই চলছি, করেই চলছি। কারণ হচ্ছে আমাদের আখিরাতের ভয় নেই, মৃত্যুর ভয় নেই, বিচার দিবসে যে আমাদের বিচার হবে সেই ভয়টুকু আমাদের নেই। আখিরাত সম্পর্কে আমরা অসচেতন হওয়ার কারণে আমাদের আজকে এই অবস্থা হয়ে গেছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের পরতে পরতে আখিরাতের বর্ণনা দিয়েছেন। তাহলে আখিরাতের বিশ্বাস যদি না থাকে, আখিরাত সম্পর্কে যদি আমরা সচেতন না হই, সব সময় আমরা সকল কাজে যদি আখিরাতের কথা মাথায় না আনি, তাহলে আমরা জান্নাতের পথে থাকতে পারবো না, আমরা পথভ্রষ্ট হয়ে যাব। কে বলেছেন? আল্লাহ বলেছেন। এই জন্য ইমানের মধ্যে আখিরাতের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমি একটি বিষয় মাঝে মাঝে বলি, আমরা বলি না তাকওয়াটা আল্লাহর ভয়, আমি মাঝে মাঝে বলি তাকওয়ার মধ্যে আল্লাহর ভয়ের পাশাপাশি আখিরাতের ভয়ও লাগবে। যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে ভয় করা মানে আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে যে ব্যক্তি ভালোবাসে এবং আখিরাতকে যে ব্যক্তি স্মরণ করে, আখিরাত সম্পর্কে সচেতন, সেই ব্যক্তি হচ্ছে মুত্তাকি, তাকওয়াবান। এটা আমি বলি মাঝে মাঝে, আমার কাছে মনে হয় এরকম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আখিরাত সম্পর্কে সচেতন হওয়ার জন্য তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এখন আসেন আখিরাতের সংজ্ঞা তো আমরা দিয়েছি, তো এই সংজ্ঞাকে একটু বিস্তারিতভাবে বলি। আখিরাত মানে কি, কি কি বিষয়ের সমন্বয়ে আখিরাত গঠিত? এক নম্বর হচ্ছে কবরের জীবন, কবরের প্রশ্ন উত্তর।
কবরের শাস্তি এবং পুরস্কার, এগুলো প্রথম স্টেপে। এগুলো অতীত কাল থেকে চলছে, চলে আসছে একজন একজন করে। যে মারা গেছে তারটা স্টার্ট, তারটা চলছে। তাহলে আখিরাতের শুরু হয় কবরের জীবন দিয়ে, কবরের প্রশ্ন উত্তর, কবরের শাস্তি এবং পুরস্কার। কবরেও শাস্তি আছে, আবার কবরেও শান্তি আছে না নেই? এরপরে কিয়ামত, কিয়ামতের আলামত এবং কিয়ামত সংঘটিত হয়ে যাওয়ার মাধ্যমে শেষ বিচার দিবস। শেষ বিচার দিবস, ওই বিচার দিবসে আল্লাহ রাব্বুল আলামিনের মিজান এবং পুলসিরাত এবং আমলনামা ডান হাতে বাম হাতে পাওয়া থেকে শুরু করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত, এগুলার মাধ্যমে বিচার কার্য সম্পাদনের মাধ্যমে জান্নাত এবং জাহান্নাম, জান্নাতের শান্তি, জান্নাতের স্বস্তি, জান্নাতের পুরস্কার এবং জাহান্নামের অশান্তি, জাহান্নামের ভোগান্তি, এগুলোর মাধ্যমে সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনের দর্শন, এভাবেই অনন্তকাল চলে যাবে। এটাই হচ্ছে আখিরাত। তাহলে অনেকগুলো বিষয় বলেছি, খেয়াল করবেন। আখিরাত যখন নাম আসবে তখন আমাদের মাথায় আসবে কবরের জীবন, মৃত্যুর সাথে সাথে কবরের জীবন, কবরের প্রশ্ন, কবরের শাস্তি, কবরের পুরস্কার, এরপরে কিয়ামতের আলামত, কিয়ামত সংঘটিত হওয়া, বিচার দিবস সংঘটিত হওয়া, বিচার হওয়া, মিজান, পুলসিরাত, আমল নামা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত, জান্নাত, জাহান্নাম, জান্নাতের শান্তি, জাহান্নামের শাস্তি, এভাবে করে জান্নাতীদের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দর্শন, এভাবে করে অনন্তকাল চলে যাওয়া, এটাই হচ্ছে কি? কথা বলে না, এটাই হচ্ছে কি আখিরাত। এ সকল বিষয়, সবগুলো বিষয় সম্পর্কে আমরা একটা একটা করে আলোচনা করার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুক, সকলে বলি আমিন। তো আজকে এই আখিরাতের যে বিষয়গুলো বলেছি, এ সকল বিষয়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ বিষয়, যেই বিষয়ে আমরা খুব অসচেতন এবং যে বিষয়ে আমরা যে জ্ঞান পেয়ে থাকি, এই জ্ঞান পাওয়ার মধ্যে আমাদের অনেকগুলো বিভ্রান্তি ছড়িয়ে আছে, সেই বিষয় সম্পর্কে আমরা আলোচনা করার জন্য চেষ্টা করব। সেই বিষয়টা হচ্ছে কেয়ামত। আর কেয়ামত সম্পর্কে আলোচনা করতে হলে কেয়ামত সংঘটিত হওয়ার পূর্বে যে শর্তগুলো রয়েছে, আলামতগুলো রয়েছে, সেই আলামতগুলো সম্পর্কে আলোচনা করতে হবে। এরপরে আমরা আস্তে আস্তে কবরের জীবন, আরও যে বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে আমরা আস্তে আস্তে আলোচনা করার জন্য চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুক। তাহলে আখিরাতের মধ্যে একটি বিষয় হচ্ছে কিয়ামত। এই কিয়ামত সংঘটিত হওয়ার জন্য অনেকগুলো সিমটম, চিহ্ন, আলামত, শর্ত আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। সেই বিষয় সম্পর্কে আজকে আমরা আলোচনা করার জন্য চেষ্টা করব। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে আশরাতুস সাআহ বলেছেন, অর্থাৎ কিয়ামতের জন্য শর্ত, যেগুলো না হলে কিয়ামত হবে না, আগে সেগুলো হবে, পরে কিয়ামত হবে। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন সূরা মুহাম্মাদের 18 নম্বর আয়াতে আমাদেরকে বলেছেন, ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সাআতা আন তাতিয়াহুম বাগতাহ ফাকাদ জাআ আশরাতুহা ফাআন্না লাহুম ইযা জাআতহুম যিকরাহুম। তাহলে কোরআন এবং সহিহ হাদিসে এগুলোকে বলা হয়েছে কি? আশরাতুস সাআহ, অর্থাৎ কিয়ামতের শর্তসমূহ, চিহ্নসমূহ, আলামতসমূহ। আশরাতুন শব্দটি বহু বচন, এক বচনের শর্তুন, এর অর্থ হচ্ছে চিহ্ন, আলামত। আর সাআ মানে হচ্ছে, এর শাব্দিক অর্থ হচ্ছে কিছু সময়, হঠাৎ সংঘটিত হওয়া সময়, হঠাৎ ঘটে যাওয়া, এরকম বিষয়কে বলা হয় সাআ। অর্থাৎ কিয়ামত হঠাৎ ঘটে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না যে আজকে কিয়ামত হবে। সিমটমগুলো যখন ঘটে যাবে, শর্তগুলো যখন পূরণ হয়ে যাবে, তখন কখন যে কিয়ামত হবে আপনি চিন্তা করতে পারবেন না। আপনি মনে করছেন যে আরো 50 বছরও হবে না, 200 বছরও হবে না, কিন্তু আজকে হয়ে যাবে। এটাকে বলা হয় সাআহ, হঠাৎ সংঘটিত হওয়া। এই সংঘটিত হওয়ার সাথে সাথেই মানুষজন ভীত হয়ে যাবে। এটা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সাআতা আন তাতিয়াহুম বাগতাহ। তারা কি অপেক্ষা করে? কিসের জন্য অপেক্ষা করে? ইল্লা সাআহ, কিয়ামতের জন্য। আন তাতিয়াহুম বাগতাহ, যেটা আকস্মিকভাবে তাৎক্ষণিকভাবে চলে আসবে। আল্লাহ বলছেন তারা কি এটার জন্য অপেক্ষা করে যেটা আকস্মিকভাবে তাৎক্ষণিকভাবে চলে আসবে? ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সাআতা আন তাতিয়াহুম বাগতা। আবার আল্লাহ নিজে বলছেন ফাকাদ জাআ আশরাতুহা। ফাকাদ এখানে অবশ্যই কিয়ামতের আলামত সমূহ সংঘটিত হয়ে গেছে। এই আয়াতটি যখন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, এর আগে কিয়ামতের অনেকগুলো আলামত সংঘটিত হয়ে গেছে, এগুলো আমরা বলবো। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন ফাকাদ জাআ আশরাতুহা, বস্তুত কিয়ামতের আলামত তো সংঘটিত হয়ে গেছে, এখনো তারা অপেক্ষা করছে যে কখন এটা সংঘটিত হবে, কিন্তু তাদের কাছে এটা আকস্মিকভাবে তাৎক্ষণিকভাবে চলে আসবে। সূরা মুহাম্মদ 18 নম্বর আয়াত এখন খুলেন।
ফাকাদ জাআ আশরাতুহা ফাআন্না লাহুম ইযা জাআতহুম যিকরাহুম। আল্লাহ আবার বলছেন, কিয়ামত যখন সংঘটিত হয়ে যাবে তখন কিন্তু তারা আর আমি যে নসিহা করছি, আমি যে উপদেশ দিচ্ছি, আমার এই উপদেশ তখন কিন্তু তারা আর পালন করার সুযোগ পাবে না। অর্থাৎ কিয়ামত সংঘটিত হওয়ার আগে এই আলামতগুলো আমি দিয়ে দিয়েছি, এগুলো দেখেই তোমরা সোজা হয়ে যাও। যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, যখন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে, তখন কিন্তু আর তোমার আমার এই নসিহা, আমার উপদেশ, আমার আদেশ পালন করার সুযোগ কিন্তু পাবে না। ফাআন্না লাহুম ইযা জাআতহুম যিকরাহুম, তখন তারা কিন্তু কিয়ামত যখন সংঘটিত হবে তখন তারা আর আমার জিকির করার সুযোগ পাবে না, আমার আদেশ মান্য করার সুযোগ পাবে না। এজন্য আমাদেরকে এখন থেকে, এই সময় থেকে সচেতন হয়ে যেতে হবে, আখিরাত সম্পর্কে সচেতন হয়ে যেতে হবে। আমরা অনেকেই অনেক সময় শয়তানের একটা ওয়াসওয়াসা ধরতে পারি না। শয়তান আমাদেরকে বলে আজকে সালাত পড়ি নাই, কালকে থেকে পড়ব। যেহেতু আজকে সারাদিন পড়ি নাই, আজকে ঈশান নামাজটাও থাকুক, কাল থেকে একেবারে ফজর থেকে আমরা শুরু করব। এরকম ওয়াসওয়াসা আমাদের মাঝে আসে কিনা? আমাদের যুবক ভাইরা চিন্তা করে এই মাসটা এমনি এমনি চলে গেছে, সামনের মাস থেকে আমরা ভালো হয়ে যাব। এই বিষয়টি নিয়ে 200-250 পৃষ্ঠার একটা বই আছে, লেখকের নাম হচ্ছে মাহিন মাহমুদ। বইয়ের নাম হচ্ছে কাল থেকে ভালো হয়ে যাব। বইয়ের নাম কি? কাল থেকে ভালো হয়ে যাব। এই বইটি পড়ার চেষ্টা করবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে হুঁশিয়ারি করে বলেছেন, তারা কি এজন্য অপেক্ষা করছে কিয়ামত তাৎক্ষণিকভাবে চলে আসবে? অথচ বস্তুত কিয়ামতের আলামত তো সংঘটিত হয়ে গেছে। যখন কিয়ামত চলে আসবে তখন কিন্তু তাদের আর আমল করার, আমার উপদেশ পালন করার, আমার জিকির করার সুযোগ থাকবে না।